আমি তো নৌকার বিরুদ্ধে দাঁড়াই নাই, আমি নৌকার মাঝির বিরুদ্ধে দাঁড়াইছি। যে মাঝি 10 বছর আপনাদের কাছ থেকে ভোট নিয়ে একটা রাস্তা করে দিতে পারে নাই, একটা মন্দির করে দিতে পারে নাই, আর আইলেই 5 বছর পর পর যে বঙ্গবন্ধুর মার্কা নিয়ে এসেছি আপনি ভোট দেন, আর আপনারা মনে করেন যে বঙ্গবন্ধুর মার্কা নৌকা দিয়া দিলাম। এই কারণে নৌকার মাঝি এত অলস হইছে, এখন এই নৌকা চালাইতেই পারে না। আচ্ছা, আমার মার্কা ইগল, ইগল কি কখনো নৌকা ডুবাইতে পারে? নৌকা যদি ডুবে একমাত্র নৌকার মাঝির কারণে ডুববে। বরং আমি ইগল মার্কা আইছি কেন জানেন? নৌকার মধ্যে কিছু কাউয়া বইছে, কাউয়া। আমি ইগল পাখিরা কিন্তু কাউয়া ভয় পায়। আমি এখন উপর থেকে নামবো, নৌকার মধ্যে কিছু কাউয়া বইছে, কাউয়া গুলারে বিদায় করে দিয়া নেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে নতুন একটা নৌকা উপহার দিব। দিয়া বলবো, নেত্রী আপনাদের নতুন নৌকা দিছি, এবার আমারে বরাদ্দ দেন, আমি আপনাদের আমার যে সব লোক আছে, আমার পারকুল বাগান, আমার শ্রীবাড়ি বাগান, আমার দারাগাঁও বাগান, আমার চন্ডী বাগান, আমার চাঁদপুর বাগান, আমার আমু বাগান, আমার গিলানি বাগান, আমার দেউন্দি বাগান, এই বাগানগুলারে আমার ঠিক করতে হইব নেত্রী। কারণ এরা সারা জীবন খালি দিয়াই গেছে, এরা কিছু পায় নাই নেত্রী, এরা কিছু পায় নাই। এইবার নেত্রী আমার অনুমতি দিচ্ছেন যে নৌকার একজনে দিলাম নৌকার নমিনেশন, তোমারে দিলাম পারমিশন, তুমি যাও গিয়া দেখো যে কে জনপ্রিয় বেশি, যে জনপ্রিয় বেশি, যে ভোট পাবে বেশি, সেই হবে পরবর্তীতে নৌকার মাঝি। আমি বাচ্চা যাদের আছে, আমি যে জায়গাটাতে দাঁড়াইছি এখন, আমার পিছনে একটা টিলা আছে। আমি এই মাঠে একদিন খেলতে আইছিলাম, আইসা দেখলাম এত বাজে অবস্থা। আমি বললাম গোবিন্দরে, বললাম যে তুমি এখানে মেশিন লাগাই মাঠটা বড় করে, এখানে কাটো টিলা। আপনার মনে আছে কিনা এখানে একবার মেশিন লাগছিল? আমি বলছিলাম যে এটা মাঠ বানাও, এটা মাঠ না, এটা চলেই না। আমি একটা মেশিন আনছিলাম, বড় মেশিন, মাটি কাটার মেশিন, আইনে এইটারে কাটতে, এই টিলাটারে কাটতে মাঠটা বড় করছে। আপনার মনে আছে কিনা? আপনাদের যদি দুই একজনের মনে থাকে, তাহলে যে লোক এমপি নির্বাচন করার 5-7 বছর আগে মাঠ বানানোর জন্য নিজে 70,000 টাকা দিতে পারে, এই লোক যদি এমপি হয় আপনাদের ভাগ্য বদলাই দিবে, আমি বলে দিচ্ছি। আপনার আসেন, এগুলা বাদ দেন। আপনারা যখন আন্দোলন করলেন 300 টাকার জন্য, গোবিন্দের মাধ্যমে খাবার কে পাঠাইছিল? আর কেউ আসছিল আপনাদের জন্য? আমি গোবিন্দের মাধ্যমে বলছি, গোবিন্দ, আর গোবিন্দ আমি কোনো সাহায্য হইলেই গোবিন্দ আগে বলে যে আমার পার্কুল বাগানে দেন আগে। ঠিক কিছুদিন আগে আপনাদের মনে আছে এই জায়গার মধ্যে গাছের চারা দিছিলাম, আম গাছের চারা দিছিলাম, মনে আছে?
আমি নাসিমাবাদ যাইতে পারি নাই, নাসিমাবাদ গোবিন্দ নিজে নিয়ে দিয়াইছে, আর পারকুলের বাগান এখানে আমি দাঁড়াইয়া, আমি এইখানে দাঁড়াইয়া একটা লাল গেঞ্জি পইরা আপনাদের আন্দোলনের সময় আমি বলছিলাম 300 টাকার আন্দোলনের সময় যে বাগান যদি আপনাদেরকে আর খাইতে না দেয়, আমি ব্যারিস্টার সুমন বইলে যাচ্ছি যে আমি আপনাদের এখন আমি ত্রাণ, আমি যা যা সাহায্য দিয়ে গেলাম চাল ডাল, যদি আমি আর না পারি প্রয়োজনে আমার বাবার জমি বিক্রি করে হইলে আপনাদেরকে খাবার দিব। আমি এই ছেলে আপনাদের কাছে এইবার আমি একটা আশীর্বাদ চাইতে আইছি যে আমার এই গলমার্কে একটা ভোট দেন, যদি দেন তাও আপনাদেরকে পরিবর্তন করে দিব, যদি না দেন তাও আমার ছেলের মাথার ধরে বলতেছি, ও আমার ছেলে একবার যেহেতু বলছি, আমি এই ছেলের কথা দিয়ে বলতেছি যে পারকুল বাগানটা আমি পরিবর্তন করে দিব। যা যা আপনারা তো আমার কাছে স্বর্ণ চান না, চান আপনারা কি হীরা চান আমার কাছে? আপনারা চান একটা মন্দির চান, একটা রাস্তা চান, একটা ঘাট চান, আর ছোটখাটো আপনাদের বাচ্চাদের জন্য পড়াশোনা চান, আর কিছু তো চান না। আমি তো নৌকার বিরুদ্ধে দাঁড়াই না, আমি নৌকার মাঝির বিরুদ্ধে দাঁড়াইছি। যে মাঝি 10 বছর আপনাদের কাছ থেকে ভোট নিয়ে একটা রাস্তা করে দিতে পারে নাই, একটা মন্দির করে দিতে পারে নাই, আর আইলেই 5 বছর পর পর যে বঙ্গবন্ধুর মার্কা নিয়ে আইছি আপনি ভোট দেন, আর আপনারা মনে করেন যে বঙ্গবন্ধুর মার্কা নৌকা দিয়া দিলাম, এই কারণে নৌকার মাঝি এত অলস হইছে এখন এই নৌকা চালাইতেই পারে না। আচ্ছা, আমার মার্কা ইগল, ইগল কি কখনো নৌকা ডুবাইতে পারে? নৌকা যদি ডুবে একমাত্র নৌকার মাঝির কারণে ডুববে। বরং আমি ইগল মার্কা আইছি কেন জানেন? নৌকার মধ্যে কিছু কাউয়া বইছে, কাউয়া। আমি ইগল পাখিরা কিন্তু কাউয়া ভয় পায়। আমি এখন উপর থেকে নামবো, নৌকার মধ্যে কিছু কাউয়া বইছে, কাউয়া গুলারে বিদায় করে দিয়া নেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে নতুন একটা নৌকা উপহার দিব। বলবো, নেত্রী আপনাদের নতুন নৌকা দিছি, এবার আমার বরাদ্দ দেন, আমি আপনাদের আমার যে সব লোক আছে, আমার পারকুল বাগান, আমার শ্রীবাড়ি বাগান, আমার দারাগাঁও বাগান, আমার চন্ডী বাগান, আমার চাঁদপুর বাগান, আমার আমু বাগান, আমার গিলানি বাগান, আমার দেউন্দি বাগান, এই বাগানগুলারে আমার ঠিক করতে হইব নেত্রী, কারণ এরা সারা জীবন খালি দিয়াই গেছে, এরা কিছু পায় নাই নেত্রী, এরা কিছু পায় নাই। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই, জননেত্রী শেখ হাসিনার জন্য আশীর্বাদ চাই, উনি যেন দীর্ঘজীবী হন। আর আরেকটা কথা, ব্যালট পেপারে যদি সিল দেন, সিল যেদিন এই স্কুলে মারবেন না, সিল নাসিমাবাদ দিয়ে সিল মারবেন না, সিল মারবার সময় তো আমি থাকবো না, আমি তো থাকবো ওই চুনারুঘাট মাধবপুর। সিল মারবার সময় আমার কথাটা একটু মনে করে যদি ইগল মার্কায় মারেন সিল, এমন ভাবে মারবেন যাতে আমি অনুভব করতে পারি যে এরা ব্যালটে সিল মারে না, এরা আমার কলিজার মধ্যে সিলটা মারে দেয়।
এবং আমি যেন আপনাদের যে কোনো কষ্টে আমার এই কলিজার মধ্যে যেন বেদনা হয়, আমি যেন টের পাই যে এরা আমারে ভালোবাসা এই ইগল মার্কারে পাশ করাই দিছে, এবং ইগল যেভাবে আকাশে উড়ে, আমি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আকাশে উঠতে চাই। আর তোমরা যারা বাচ্চা আছো, তোমরা জানি না রাখো, ইগল মার্কা যদি পাশ করে 7 তারিখে, 8 তারিখ থেকে এই মাঠ, নাসিমাবাদ মাঠ, এই সবগুলা মাঠে সরকারি ভাবে সবসময় এখানে 3টা 4টা বল থাকবে। তোমাদের আর বাপ মার কাছ থেকে বল কিনতে হবে না, তোমাদের এখান থেকে বল পাবা, সব সময় সরকারি ভাবে বল থাকবে। তোমাদেরকে মানুষ করাই আমার বড় দায়িত্ব। শুধু এমপি মন্ত্রী হওয়া আমার কাজ না, তোমরা যতদিন পর্যন্ত মানুষ না হবা ততদিন পর্যন্ত 170 টাকা দিয়ে আপনাদের জীবন চলবে না। এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি।